অসাধারণ নাম। এই নামের জিকিরটি আপনি মাত্র 141 বার এক জায়গায় বসে বসে একাগ্রতার সহিত আপনি পাঠ করে যান, ইনশাআল্লাহ আপনি যে পেরেশানির মধ্যে রয়েছেন, যে বিপদের মধ্যে রয়েছেন, যে মুসিবত আপনার জীবনে, যে অশান্তি, যে বেচैনি, যে অস্থিরতা, সমস্যা আপনার সংসারে রয়েছে, আল্লাহ সুবহানাহু তাআলা এই জিকিরের বরকতে তা দূর করে দেবেন। আপনি নাজাত পাবেন, আপনি মুক্তি পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। টাকা পয়সার চরম অভাব, আয়ে উন্নতি নেই, পর্যাপ্ত উপার্জন আয় আপনার হয় না, যে কাজেই যাচ্ছেন সেই কাজে আপনি হোঁচট খান, অসফল হয়ে যান, কিন্তু আপনার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন এবং পর্যাপ্ত ইনকাম আপনার খুবই প্রয়োজন, কিন্তু আপনার এই প্রয়োজনটা পূরণ হচ্ছে না। অনেক চেষ্টা, অনেক সাধনা, পরিশ্রম আপনি করলেন, অনেক জায়গায় আপনি অংশগ্রহণ করলেন, আপনি ইনভেস্ট করলেন, কিন্তু কিছুতেই আপনার আয়কে আপনি ইনক্রিজ করতে পারলেন না, আপনি বাড়াতে পারলেন না। ফলে আপনি কঠিন অস্বস্তিকর, কঠিন পেরেশানি, কঠিন বিপদের সম্মুখীন হয়ে পড়েছেন। কেননা এর কাছে ওর কাছে আপনি ঋণ নিয়েছেন, এইভাবে করে আপনার অনেক টাকার ঋণ হয়ে গেছে এবং সেই ঋণটা আপনি পরিশোধ করতে পারছেন না। সংসারে খরচ অনেক বেশি এবং সেই খরচকে আপনি জোগাড় করতে পারছেন না, আপনি কিছুতেই এগুলোকে আপনি সামলাতে পারছেন না, আপনি টেনশনের মধ্যে আছেন। এইভাবে করে চারিদিক হতে আপনি এক কঠিন অস্বস্তিকর পরিস্থিতি এবং পেরেশানির মধ্যে আছেন। ঘরে বাইরে ছোট বড় এইভাবে করে একাধিক সমস্যা তৈরি হচ্ছে এবং সেই সমস্যার সমাধান আপনার কাছে নেই। আপনি একেবারে নৈরাশ হয়ে পড়েছেন, আশাহীন হয়ে পড়েছেন। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে, এই রকম কঠিন অসহায় অবস্থায় আপনি এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ এই জিকির আপনার পথ দেখাবে। অর্থাৎ এই জিকিরের ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার পেরেশানি হতে, হার মুসিবত হতে, হার অস্বস্তিকর পরিস্থিতি হতে আপনাকে নাজাত দেবেন। টাকা পয়সার অভাব আর আপনার জীবনে থাকবে না, কেননা আল্লাহ সুবহানাহু তাআলা বরকত নাজিল করে দেবেন, উন্নতির দরজা খুলে দেবেন, পর্যাপ্ত আয় আপনার হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপ্রত্যাশিত জায়গা হতে আপনাকে দৌলত, সম্পদ, টাকা দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। এক ঝটকায় আপনি নিঃস্ব হতে আপনি ধনী হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম ভাবে আপনাকে মালামাল করবেন, আর ঋণ পরিশোধের ব্যবস্থাও হয়ে যাবে, আপনার আর ঋণ থাকবে না, সহজেই আপনি ঋণকে পরিশোধ করতে পারবেন, আর কখনো কোনোদিন ঋণ নেওয়ার পরিস্থিতির শিকার আপনি হবেন না। এমন সচ্ছলতা, এত দৌলত সম্পদ দিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এর উপরে আমাদের বিশ্বাস, ইয়াকিন। আল্লাহ পাক বলছেন তোমাদের রব হচ্ছে সব জিনিসের ওপর ক্ষমতাবান, যিনি দিনকে রাত করেন, রাতকে দিন করিয়ে দেন, প্রত্যেক দিন যিনি সূর্যকে উদয় করেন, আবার আবার তিনি অস্ত দেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন অসীম কুদরত, অসীম ক্ষমতার অধিকারী। সেই রবকে স্মরণ করুন, সেই রবের এই অসাধারণ সিফাতি নামের জিকিরটি আপনি করুন আন্তরিকতার সহিত, আল্লাহ পাকের ওপরে আশা ভরসা রেখে ইনশাআল্লাহ আপনার যা সমস্যা তা সমাধান হয়ে যাবে। মউত পর্যন্ত আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে রাখবেন, আর কখনো কোনোদিন আপনি অভাবের মধ্যে পড়বেন না, আপনার জীবনে অবনতি আসবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নামের জিকিরটি আপনি করুন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। নেক ইচ্ছা, নেক আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করা শুরু করে দেবেন। এইভাবে করে আপনার সকল হাজত পূরণ হবে। মহান রব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। শুধু তাই নয়, এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামা হতে সকল গুনাহসমূহগুলোকেও তিনি মাফ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহসমূহকে মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ করে দেবেন। ফলে গুনাহের নহসাত, গুনাহের বেবরকতি হতে আপনি নাজাত পাবেন, আপনি হেফাজত হয়ে যাবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, নামের জিকিরটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। ঘরে বাইরে সর্বত্র আল্লাহ পাকের সাহায্য পাবেন, আল্লাহ পাকের মদত পাবেন। ফলে হঠাৎ বিপদ আপদ মুসিবত, হঠাৎ অ্যাক্সিডেন্ট, হঠাৎ অস্বস্তিকর পরিস্থিতি, অস্বস্তিকর হালত হতে আপনি হেফাজতে থাকবেন।
আপনি নিরাপদে থাকবেন, আপনার কিছুই হবে না, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের মদদ আপনার সঙ্গে আছে। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে মদদ সাহায্য করতে থাকবেন। মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, মহান রব্বুল আলামিন আপনার উপরে খুশি থাকবেন ইনশাআল্লাহ। পরকালের জীবনটাও হবে সুখময় জীবন। এই জিকির এতটাই পাওয়ারফুল, এতটাই ফজিলতপূর্ণ, এতটাই উপকারী, কার্যকর আমার আপনার জন্য। প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি জিকির। প্রিয় দর্শক, জিকিরটি আপনি করবেন পবিত্র অবস্থায়, অজু অবস্থায়। আপনি যখনই জিকিরটি করবেন, আপনার যদি অজু না থাকে আপনি উত্তম রূপে অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পাঠ করতে ভুলবেন না। অবশ্যই একবার বিশুদ্ধভাবে কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, অজুর পর আমার যে উম্মত উম্মতি একবার কালেমায়ে শাহাদত পাঠ করবে, কিয়ামতের কঠিন ময়দানে তার জন্য জান্নাতের ৮টা দরজা খোলা হবে। যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে। এখন আপনার সিদ্ধান্ত, আপনি কোন দরজা দিয়ে প্রবেশ করবেন। এত সম্মান ইজ্জত আল্লাহ পাক এই ছোট্ট আমলের বিনিময়ে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর আপনি তিনবার ইস্তেগফার পড়বেন আন্তরিকতার সহিত, বিশুদ্ধভাবে, সকল গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফার আপনি পড়ে নেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি লজ্জিত অনুতপ্ত হয়ে ইস্তেগফারটি পড়বেন। আর ইস্তেগফারের আমল আল্লাহ পাকের খুবই পছন্দনীয় আমল। যারা ইস্তেগফার মুখ দিয়ে উচ্চারণ করে অনুতপ্ত লজ্জিত হয়ে, আল্লাহ পাক তাদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন ফয়সালা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই ফয়সালা করেন যে আমার বান্দাকে আমি সকল গুনাহ সমূহতে আমি মুক্তি দিয়ে দিলাম। আমার বান্দা আমাকে যা বলবে, আমার কাছে যা চাইবে, আমি তার থেকে দ্বিগুণ দিয়ে দেব, তাকে আমি মালামাল করে দেব এবং এমন জায়গা হতে তাকে আমি রিজিক দেব, দৌলত দেব, সম্পদ দেব যে আমার বান্দা কখনো কল্পনা করতে পারেনি। ইস্তেগফারের আমলে এতটা বরকত প্রতিদান মহান রব্বুল আলামিন তিনি নিজে ঘোষণা করেছেন। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমরা এই অসাধারণ নামের জিকিরটি করার পূর্বে ইস্তেগফারটা আমরা তিনবার পাঠ করে নেব। ইস্তেগফার তিনবার হয়ে গেলে এরপর আমরা দরুদ ইব্রাহিম একবার পাঠ করব মহাব্বতের সঙ্গে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমলের পূর্বে, জিকিরের পূর্বে যখনই আপনি দরুদ শরীফ পাঠ করবেন, সেই আমল, সেই জিকির, সেই দোয়া 100% কবুল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা দরুদ ইব্রাহিম একবার মহাব্বতের সঙ্গে পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ নামের জিকিরটি করবেন 141 বার। প্রিয় দর্শক, নামটি হচ্ছে ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু। এইভাবে করে আপনি 141 বার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আশা রাখুন, ভরসা রাখুন, আস্থা রাখুন, আল্লাহ পাক আপনার জীবনে এমন ইনকিলাব শুরু করে দেবেন, এমন হালত, এমন পরিস্থিতি, এমন সুখ শান্তি, এমন সচ্ছলতা আল্লাহ পাক দেবেন যে আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছায় তিনার রহমতে সকল বালা বিপদ সমস্যা হতে আপনি হেফাজতে থাকবেন এবং সারা জীবন ধনী হয়ে থাকবেন। ঋণ, যত টাকার ঋণ সব পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ এই একটি আমলের ওসিলাতে। আপনি শুধু আন্তরিকতার সহিত, ঈমান ও ইয়াকিনের সহিত আপনি শুধু জিকিরটি করুন। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে জিকির করার তৌফিক দান করেন, এই অসাধারণ নামের জিকিরটি করার তৌফিক সুযোগ তিনি দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন, বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে হেফাজত করেন এবং তিনি যেন আমাদেরকে সব দিক হতে, অর্থাৎ সকল অনিষ্টতা খারাপি হতে হেফাজত রেখে এবং এই দুনিয়ার নিয়ামত মঙ্গল কল্যাণ দিয়ে মালামাল করে দেন। মৃত্যুর পরের জীবনে আল্লাহ পাক যেন আমাদেরকে কামিয়াবি দান করে দেন। আমিন সুম্মা আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।